বন্ধুরা, আমার চ্যানেল প্রাইমারি টিপসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, সেখানে টেকনিক্যাল ফল্টের জন্য ভিডিও দিতে পারছি না। তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছে তারা অবশ্যই নতুন চ্যানেল প্রাইমারি টিপসটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখনই তোমরা পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। আজকে দেখো তোমাদের সঙ্গে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ক্লাস 3-র পাতাবাহারের প্রশ্নোত্তর। চলো তাহলে শুরু করা যাক। নিচের প্রশ্নগুলি সঠিক উত্তর দাও। পিঠা অবলিক রসগোল্লা অবলিক জিলাপি খাওয়া যাক। তাহলে কি খাওয়া যাক? রসগোল্লা। দুপুরবেলা মাছের সঙ্গে লড়াই হয়েছিল কার? কচ্ছপ অবলিক কুমির অবলিক চিংড়ির। তাহলে আমরা জানি কচ্ছপের সঙ্গে। একবার একদল লোক জঙ্গলে অবলিক বন্দরে গিয়েছিল। কোথায় গিয়েছিল? জঙ্গলে। পরীর দল খোলা আকাশের নিচে ডালে ডালে না গাছের কোটরে কোটরে থাকে? তাহলে এটা কি পড়েছি আমরা? পরীর দলরা খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। হিংসুটির বয়স কত? 7 বছর। শূন্যস্থান পূরণ করো। সে ড্যাশ সে গড়গড় করতে করতে চলে গেল। সে রাগে গড়গড় করতে করতে চলে গেল। মাথায় ড্যাশ এসে সোনার কাঠি ছোঁয়ায়। মাথায় সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায়। একসঙ্গে এখানে ড্যাশ আছে, ড্যাশ থাকলে শক্তি বাড়ে, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে, আলাদা থাকলে তো শক্তি বাড়ে না, একসঙ্গে থাকলেই শক্তি বাড়ে। ড্রয়িং খাতায় কত রকমের ড্যাশ ছবি এঁকেছে? কিসের ছবি এঁকেছে? গাছের। তারপর বলেছে এক কথায় উত্তর দাও। লিপিকে দেখে কারা খুশি হতো? গাছেরা ও পাখিরা লিপিকে দেখে খুশি হতো। তোমরা কিন্তু সবাই পরীক্ষার খাতায় পুরো কথাতে উত্তরটা লিখবে, এরকম কেউ লিখবে না। সবাই লিখবে লিপিকে দেখে গাছেরা ও পাখিরা খুশি হতো। তারপর বলেছে বাবুই পাখি কোথায় বাসা বাঁধলো? বাবুই পাখি বাসা বেঁধেছিল তাল গাছে, যেখানে বাতাস ঝিলমিল করে সেখানে চমৎকার বাসা বেঁধেছিল। পরীরা কোথায় থাকে? আগেই পড়েছি পরীরা কোথায় থাকে? খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে বাসা বেঁধে থাকে। বর্ণ বিশ্লেষণ করো, সরি বাসা বেঁধে থাকে না, খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। বন, ব যেহেতু ব্যঞ্জন বর্ণ সেখানে হসন্ত চিহ্নটি হবে, ব যোগ অ যোগ দন্ত ন যোগ অ। পুতুল, প যোগ হস্যু পু যোগ ত যোগ হস্যু তু যোগ ল যোগ অ। মামা কি হবে? ম যোগা ম যোগা মামা। তারপর বলেছে বিপরীত শব্দ। ঘরে কি হবে? ঘরে বাইরে, ছোট কি হবে? বড়, ভয় সাহস। তারপর বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভটি মেলাও। কি হবে? দেখো এখানে বেসিক্যালি কি দিয়েছে, পশু পাখির সঙ্গে তাদের খাবার জিনিসগুলো দিয়েছে, সেগুলো মেলাতে হবে। তাহলে হাতে কি খায়? কলা গাছ। পাখি কি খায়? পোকামাকড়। হরিণ কি খায়? ঘাস। পিঁপড়ে কি খায়? চিনির দানা। এই ধরনের নতুন নতুন প্রশ্নের সেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।